উত্তর কলকাতার বুকে ঐতিহ্যবাহী প্রাচীনতম জোড়া শিব মন্দির। এখানে শিবকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়। বট অশ্বত্থের ঝুড়ির মধ্যে ভক্তরা এখানে মানত করে যান। উত্তর কলকাতার বুকে খুবই জাগ্রত এই ভূতনাথ মন্দির। তিনশো পঁচাত্তর বছরের বেশি প্রাচীন এই শিব মন্দিরেতে মহাদেবকে অন্নপূর্ণা পুজোর দিনকে ভোগ নিবেদন করা হয়, যেখানে রয়েছে ছ ফুট উচ্চতা বিশিষ্ট একটি কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ। গঙ্গা নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা এই প্রাচীন কলকাতা শহর, আর এই প্রাচীন শহরের অলিতে গলিতে লুকিয়ে রয়েছে জানা অজানা নানান ইতিহাস। শহর যতই আধুনিক হয়েছে, কিন্তু পুরাতনের ছাপ এখনও এই শহরে লক্ষ্য করা যায়। সেই রকমই কলকাতার মধ্যে রয়েছে কিছু ঐতিহ্যবাহী প্রাচীনতম শিব মন্দির। এই ভিডিওতে থাকবে পাঁচটি ঐতিহ্যবাহী প্রাচীনতম শিব মন্দির, যেখানে লক্ষ্য করা যাবে টেরাকোটা বা পোড়ামাটির শিব মন্দির, থাকবে জোড়া শিব মন্দির, থাকবে বহু বছর ধরে শিকল দিয়ে বেঁধে রাখা সবচেয়ে বড় শিবলিঙ্গ। এই মন্দিরগুলি কোথায় অবস্থিত, কিভাবে আসতে হবে, মন্দির কখন খোলা থাকে, মন্দিরের ইতিহাস সহ সম্পূর্ণ তথ্য থাকবে এই ভিডিওতে। এই পাঁচটি শিব মন্দির সবকটি উত্তর কলকাতার মধ্যে অবস্থিত। তাই আমরা যেভাবে মন্দিরগুলি পরপর দর্শন করেছি, সেইভাবে দর্শন করলে একদিনেই পাঁচটি শিব মন্দির অতি সহজেই দর্শন করে নেওয়া যায়। তাহলে আমরা প্রথমেই দর্শন করব বানেশ্বর শিব মন্দির। কলকাতার বুকে এমন একটি শিব মন্দির রয়েছে যেটি সম্পূর্ণ টেরাকোটা বা পোড়ামাটি দিয়ে নির্মিত। এই মন্দিরটি উত্তর কলকাতার কুমারটুলি অঞ্চলে বনমালী সরকার স্ট্রিটে অবস্থিত। এই ছোট মন্দিরটি কলকাতার বিরল টেরাকোটা স্থাপত্যের নিদর্শনগুলির মধ্যে অন্যতম। এটি কলকাতার অন্যতম দুটি টেরাকোটা মন্দিরের মধ্যে একটি। মন্দিরটির উচ্চতা প্রায় পঁয়ত্রিশ ফুট এবং চওড়া কম বেশি বাইশ ফুটের মতো। বানেশ্বর শিব মন্দিরটি বাংলার মন্দির স্থাপত্য আটচালা রীতিতে নির্মিত। মন্দিরের গায়ে পোড়ামাটির অলঙ্করণে জ্যামিতিক এবং ফুলের নকশা রয়েছে, যা সেই সময়কার দক্ষতা সম্পন্ন কারিগরি প্রদর্শন করে। মন্দিরটির বয়স সঠিক জানা না থাকলেও শোনা যায় কম বেশি প্রায় তিনশো থেকে পাঁচশো বছরের প্রাচীন। তাই এই মন্দিরটি হেরিটেজ তকমা পেয়েছে।
মন্দিরে গা বেয়ে নেমে আসা বট অশ্বত্থের ঝুড়িগুলি দেখে মনে হয় যেন মহাদেবের জটা। মন্দিরের প্রতিটি ইঁট কত ইতিহাসের সাক্ষী হয়ে যেন কতকালের না বলা কথা বলতে চায়। মন্দিরের গর্ভগৃহে রয়েছে প্রায় সাড়ে তিন ফুট উচ্চতা সম্পন্ন শিবলিঙ্গ। কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত এই শিবলিঙ্গটি একটি কংক্রিটের কাঠামো দ্বারা সমর্থিত, যার ফলে পাথরটি ভেঙে পড়ার হাত থেকে রক্ষা পায়। মন্দিরটি সকাল ছটা থেকে এগারোটা এবং বিকেল চারটে থেকে রাত্রির আটটা পর্যন্ত খোলা থাকে। দৈনন্দিন পুজো হলেও শিবরাত্রির দিনে ভক্তগণের সমাবেশ ঘটে। এই মন্দিরের আসার কাছের মেট্রো স্টেশন হলো শোভাবাজার সুতানুটি। সেখান থেকে মিনিট দশ হাঁটলেই এখানে চলে আসা যায়। ট্রাম লাইন রাস্তা ধরে হেঁটে কুমারটুলির ভেতরে প্রবেশ করে যে রাস্তাটি কুমারটুলি পার্কের দিকে যায়, সেই রাস্তার উপরে এই মন্দিরটি পড়ে। আমার লিস্টে থাকা দ্বিতীয় যে প্রাচীনতম শিব মন্দিরটি রয়েছে সেটি হলো রামেশ্বর ধাম। উত্তর কলকাতার শোভাবাজার অঞ্চলে নন্দরাম সেন স্ট্রিটে অবস্থিত ঐতিহ্যবাহী প্রাচীন রামেশ্বর শিব মন্দির। এই মন্দিরটি বাবা রামেশ্বর শিবধাম নামেও পরিচিত। প্রায় তিনশো পঁচাত্তর বছরের বেশি প্রাচীন এই অপূর্ব সুন্দর মন্দিরটি। এত বছরের প্রাচীন মন্দির হওয়ায় মন্দিরটি হেরিটেজ আখ্যা পেয়েছে। রাজা নন্দরাম সেন দ্বারা নির্মিত লাল রঙের এই মন্দির, এটি আটচালা শৈলীতে নির্মাণ করা হয়েছে। মন্দিরটির উচ্চতা প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ ফুটের মতন। রামেশ্বর শিব মন্দিরটি বাংলার আটচালা শৈলীর একটি উৎকৃষ্ট উদাহরণ। মন্দিরের ভেতরে প্রবেশ করেই লক্ষ্য করা যাবে মূল মন্দিরের প্রবেশদ্বারের আগেই নন্দী মহারাজ আছেন। তিনি মহাদেবের দিকে তাকিয়ে রয়েছেন। এই মন্দিরের মধ্যভাগে বাবা মহাদেব বিরাজমান। সিঁড়ি দিয়ে উঠে লক্ষ্য করা যাবে মন্দিরের গর্ভগৃহে ছ ফুট উচ্চতা সম্পন্ন একটি শিবলিঙ্গ রয়েছে, যেটি কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত। মন্দিরের মধ্যভাগের দুই পাশের ডান দিকের কক্ষে রয়েছে রাধাকৃষ্ণের বিগ্রহ, আর মন্দিরের বাম দিকের কক্ষে রয়েছে মা কালীর বিগ্রহ।
মন্দিরটি সকাল ছটা থেকে দুপুর একটা, এরপর বিকেল চারটে থেকে রাত্রির নটা পর্যন্ত খোলা থাকে। শিবরাত্রির দিনে ভক্তগণের উপস্থিতিতে মন্দিরের সৌন্দর্য এক অন্য মাত্রা পায়। শিবরাত্রি ছাড়াও এই মন্দিরে নীল উৎসব, দুর্গাপুজো, কালী পুজো, অন্নপূর্ণা পুজো হয়ে থাকে। একমাত্র দেবী অন্নপূর্ণা পূজার দিনে রামেশ্বর মন্দিরে মহাদেবকে অন্নভোগ নিবেদন করা হয়। ওই দিনে মহাদেবকে সাদা ভাত, ডাল, পাঁচ রকমের ভাজা, বিভিন্ন পদের তরকারি, পায়েস প্রদান করা হয়। এই মন্দিরে আসার কাছের মেট্রো স্টেশন হলো শোভাবাজার সুতানুটি। সেখান থেকে মিনিট আট হাঁটলেই এখানে চলে আসা যায়। আরও ভালো করে বোঝার জন্যে কুমারটুলির বানেশ্বর মন্দির দর্শন করে ট্রাম লাইন ধরে শোভাবাজার বাজারের দিকে হাঁটলেই রাস্তার উপর থেকে এই মন্দিরটি দেখা যায়। আমার লিস্টে থাকা তৃতীয় প্রাচীনতম ঐতিহ্যবাহী মন্দিরটি হল দুর্গেশ্বর শিব মন্দির, যেটি অনেকের কাছে মোটা বাবা নামে পরিচিত। এই মন্দিরটি আহিরিটোলার নিমতলা ঘাটের কাছেই অবস্থিত। প্রায় তিনশো বছরেরও বেশি প্রাচীন এই অপূর্ব সুন্দর মহাদেবের মন্দির। মন্দিরটি প্রাচীন হওয়ার জন্যে হেরিটেজ তকমা পেয়েছে। এই শিব মন্দিরটি অনেকের কাছে বুড়ো শিব মন্দির নামেও পরিচিত। মন্দিরের দেওয়ালে একসময় টেরাকোটার কাজ লক্ষ্য করা যেত। সতেরোশো ষোলো সালে হাটখোলার দত্ত পরিবারে মদনমোহন দত্তের পুত্ররা এই মন্দির প্রতিষ্ঠিত করেছিলেন। মন্দিরটি আটচালা শৈলীতে নির্মিত। এই মন্দিরের উচ্চতা প্রায় পঞ্চাশ ফুটের মতন এবং দৈর্ঘ্য প্রায় চব্বিশ ফুট এবং প্রস্থ উনত্রিশ ফুটের মতন। এই রকম আকারের মন্দির কলকাতায় খুব বেশি নেই। মন্দিরের গায়ে বট অশ্বত্থের ঝুড়ি নিয়ে দাঁড়িয়ে রয়েছে এই প্রাচীন মন্দির। দেখে মনে হয় কত ইতিহাসের সাক্ষী হয়ে কত না বলা কথা বলতে চায় মন্দিরের প্রতিটি ইঁট। মাথা উঁচু করে মন্দিরের দিকে তাকালে লক্ষ্য করা যায় গাছের শিকড়গুলি এমনভাবে নেমে এসেছে, দেখতে লাগে অনেকটা শিবের জটার মতন। আর এই শিকড়গুলি বলে দেয় মন্দির কতটা প্রাচীন। ভক্তগণেরা বটের এই ঝুড়িতে ঢিল বেঁধে মনস্কামনা করে যান। কলকাতার মধ্যে সবচেয়ে বড় শিবলিঙ্গ, যার উচ্চতা প্রায় দশ ফুট, যেটি এই মন্দিরের গর্ভগৃহেই রয়েছে। মন্দিরের গর্ভগৃহের ভেতরে রয়েছে লোহার সিঁড়ি, যাতে ভক্তগণরা এই সিঁড়ি দিয়ে উঠে সহজেই জল ঢালতে পারেন। এখানে লক্ষ্য করা যাবে বহু বছর ধরে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে শিবলিঙ্গকে।
প্রতিদিন ভোর পাঁচটার সময় থেকে দুপুর বারোটা পর্যন্ত ভক্তদের জন্য খোলা থাকে এই মন্দির। আবার বিকেল চারটে থেকে রাত্রির আটটা পর্যন্ত খোলা থাকে। তবে বিকেলে মহাদেবের মাথায় আর জল ঢালা হয় না। শিবরাত্রির দিনে ভক্তের ঢল নামে এই মন্দির চত্বরে। মন্দিরটি খুব সুন্দরভাবে সাজানো হয়। গঙ্গার পাড়ে এক বুক গল্পগাথা নিয়ে বিরাজমান Mota Mahadev. এই মন্দিরের আসার সবচেয়ে কাছের রেলওয়ে স্টেশন হলো আহিরিটোলা। সেখান থেকে মিনিট দুই হাঁটলেই এই মন্দিরে আসা যায়। নিমতলা অটো স্ট্যান্ডের কাছের গলির ভেতরেই রয়েছে এই মন্দির। আমার লিস্টে থাকা চতুর্থ প্রাচীন মহাদেবের মন্দির হলো এই ভূতনাথ মন্দির। এই মন্দিরটি একদম আহিরিটোলার নিমতলা ঘাটের পাশেই অবস্থিত। বাবা ভূতনাথ মন্দির খোলা থাকে সকাল ছটা থেকে দুপুর বারোটা, আবার বিকেল সাড়ে চারটে থেকে রাত্রির আটটা পর্যন্ত। মন্দিরের ইতিহাস সম্বন্ধে জানা যায়, আনুমানিক প্রায় তিনশো বছরের প্রাচীন এই মন্দির। বারাণসী থেকে এক অঘোরী সাধু এই মন্দির প্রতিষ্ঠিত করেছিলেন। আমাদের লিস্টে থাকা পঞ্চম এবং অন্তিম ঐতিহ্যবাহী প্রাচীন শিব মন্দির দর্শন করব, যেটি জোড়া শিব মন্দির নামেও পরিচিত। এই মন্দিরটি বিবেকানন্দ রোডের পাশেই অবস্থিত। এই জোড়া শিব মন্দিরটি কলকাতার হেরিটেজ তকমা পেয়েছে। এই মন্দিরটি স্বামী বিবেকানন্দ বাড়ির পেছন দিকেই অবস্থিত। এই মন্দিরে আসার জন্যে সবচেয়ে কাছের মেট্রো স্টেশন হলো গিরিশ পার্ক। সেখান থেকে মিনিট দশ হাঁটলেই এই মন্দিরে সহজেই চলে আসা যায়। এই মন্দিরটির উচ্চতা আনুমানিক প্রায় তিরিশ ফুট এবং চওড়া প্রায় বাইশ ফুটের মতন। কলকাতার বুকে ঐতিহ্যবাহী প্রাচীনতম জোড়া শিব মন্দির খুবই কমই রয়েছে। জোড়া মন্দিরের গর্ভগৃহের ভেতরে রয়েছে প্রায় দু ফুট উচ্চতা বিশিষ্ট শিবলিঙ্গ। এই জোড়া শিব মন্দিরটি কত বছরের প্রাচীন সেটি জানা না থাকলেও এখানকার স্থানীয়দের কাছ থেকে জানা যায় এটি একশো বছরের বেশি প্রাচীন।